আজকের এই ভিডিওতে বলতে চলেছে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করবেন। অর্থাৎ আপনি যখন পেজ ক্রিয়েট করেছিলেন তখন একটি নামে পেজ ক্রিয়েট করেছিলেন এবং পরবর্তী সময়ে আপনি সেই পেজের নামটি পরিবর্তন করে নতুন একটি পেজের নাম রাখতে চাইছেন। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে দেখাতে চলেছি আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন এবং নতুন একটি নাম রাখবেন। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে একটি পেজের নাম চেঞ্জ করব। তো পেজের নাম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম সেই পেজে কিন্তু আপনাকে চলে যেতে হবে। তো আমরা কিন্তু সেই পেজে এখানে চলে এসেছি এবং পেজে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, আমরা সেখানে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সাইটে পেজের নাম দেওয়া আছে এবং তার উপরে দেখুন সেটিং আইকন দেওয়া আছে। আপনাকে কিন্তু সেটিং আইকনে ক্লিক করতে হবে। তো সেটিং আইকনে ক্লিক করলাম। সেটিং আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে অপশান চলে এসেছে। তো আমরা একটু ডাউনে যাব। একটু ডাউনে আসলে আমরা কিন্তু দেখতে পাবো এখানে একটি অপশান আছে যেটির নাম হচ্ছে পেজ সেট আপ। তো পেজ সেট আপ বলে যে অপশানটি আছে আমরা সেখানে একটি ক্লিক করে দেবো। তো পেজ সেট আপে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেম এবং পেজের নামটি কিন্তু তার নিচে দেওয়া আছে, একদম উপরে আছে দেখুন। তো আমরা কিন্তু নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এডিট পেজ নেম এবং সেই সঙ্গে একটি লেখা আছে। তো লেখাটা আমরা পড়ে নিই কি লেখা আছে। If you change your name you can't change it again for 60 days. অর্থাৎ এখানে যেটা বলা আছে, আমি যদি আজকে এই পেজের নামটি পরিবর্তন করি তাহলে কিন্তু এখান থেকে 60 দিনের মধ্যে এই পেজের নামটি পুনরায় পরিবর্তন করা সম্ভব নয়। বাট আমি যদি পুনরায় আবার পেজের নামটি পরিবর্তন করতে চাই তখন কিন্তু আমাকে 60 দিন অপেক্ষা করতে হবে। অর্থাৎ 60 দিনের পরে আমরা কিন্তু পুনরায় এই পেজের নামটি চেঞ্জ করতে পারবো। তো সেটি কিন্তু বলা আছে। তো এখানে যে পেজের নামটি আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই পেজের নামটি আমি চেঞ্জ করতে চলেছি। তো এখানে একটা ক্লিক করব। ক্লিক করে ব্যাক স্পেস দিয়ে এখানে নামটি কেটে দেবো। নামটি কেটে দেওয়ার পরে এখানে কিন্তু নতুন একটি নাম রাখতে চলেছে এই পেজের। তো এখানে নতুন একটি নাম রাখতে চলেছি যেটি দেখতে পাচ্ছেন my village. এই যে নামটি আমি রাখলাম, এখানে দেখতে পাচ্ছেন নতুন নাম এবং তার নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ বলে একটি অপশান আছে। তো আমরা সরাসরি রিভিউ চেঞ্জ বলে অপশানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিভিউ নেম চেঞ্জ এবং সেই সঙ্গে এখানে আরও কিছু লেখা আছে যেটা আরেকবার পড়ে নিই। If you change your name you can't change it again for 60 days. অর্থাৎ সেমই লেখা আছে যেটি, যে আমরা যদি আজকে নামটা চেঞ্জ করি তাহলে 60 দিনের মধ্যে পুনরায় কিন্তু নামটি চেঞ্জ করতে পারবো না, 60 দিন অপেক্ষা করতে হবে, তারপরে আবার চেঞ্জ করতে পারবো। এবং তারপরে যেটা লেখা আছে We may let your page follows know that the name was update, অর্থাৎ ফেসবুক কিন্তু আমাকে জানিয়ে দেবে আপডেটের মাধ্যমে যে পেজটি কিন্তু চেঞ্জ হয়েছে এবং নতুন নাম কিন্তু পেজের হয়েছে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন কারেন্ট পেজ নেম, অর্থাৎ বর্তমানে পেজের যে নামটি আছে সেটি কিন্তু উপরে শো করছে এবং তার নিচে দেখুন নিউ পেজ নেম, অর্থাৎ যে নামটি আমি সবেমাত্র দিলাম, নতুন যে নামটি দিলাম সেটি কিন্তু নিচে কিন্তু শো করছে। এবং একদম নিচে দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভাল বলে একটি অপশান আছে, আমরা সেখানে ক্লিক করব। আর সেখানে ক্লিক করার পর এখানে কিন্তু একটি নোটিফিকেশান এসে যে ফেসবুকটি যে ইমেল দিয়ে ওপেন করা ছিল সেই ইমেলে কিন্তু একটি নোটিফিকেশান গেছে এবং সেখানে একটি কোড গেছে, সেই কোড কিন্তু এখানে সাবমিট করতে হবে। সাবমিট করে তারপরে কন্টিনিউ করতে হবে, কারণ ফেসবুক এটা কনফার্ম করতে চাইছে যে এই পেজটির মালিক আপনি কিনা বা এই ফেসবুকটি আপনার কিনা, সেটি কিন্তু একবার কনফার্ম করতে চাইছে। তো এর জন্য আমাকে ইমেল আইডিতে যেতে হবে যেখানে একটি কোড সেন্ড হয়েছে। তো চলুন আমরা ইমেল আইডিতে চলে যাই। ইমেল আইডিতে আসার পরে আমরা এখানে একটি রিফ্রেশ করব। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে একটি কোড এসছে, আর যে কোডটি কিন্তু ওখানে বসাতে হবে। তো কোড আমরা বসিয়ে দিই। তো কোড যেহেতু এখানে বসালাম, আপনারা যে পেজের নামটি চেঞ্জ করবেন এবং আপনাদের যে ইমেল আইডি থাকবে সেখানে কিন্তু একটি নোটিফিকেশান যাবে এবং একটি কোড যাবে, সেই কোড কিন্তু এখানে বসাতে হবে। তো আপনারা বসিয়ে দেবেন যখনই চেঞ্জ করতে যাবেন। তো এখানে বসালাম, বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বলে একটি অপশান আছে, তো আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে সেটি কিন্তু সাবমিট হয়ে গেছে আর কি, জাস্ট অ্যাপ্রুভালের জন্য। তো সাবমিট করার পরে আপনাকে কিন্তু বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ ফেসবুকের কাছে সেটি অ্যাপ্রুভালের জন্য সেন্ড হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। ফেসবুক সেটাকে রিভিউ করবে, রিভিউ করে আপনাকে কিন্তু নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেবে। তো এর জন্য আপনাকে কিছুটা কিন্তু অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ প্রসেস দেখালাম যে আপনি কিভাবে আপনার পেজের নামটি পরিবর্তন করতে পারেন এবং নতুন নাম আপনি দিতে পারেন। আপনি এই প্রসেস ফলো করে কিন্তু আপনার পেজের নাম পরিবর্তন করতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এরকম ধরনের ভিডিও কিন্তু পেতে চাইলে চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।